ভাইজানেরা, নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ রব্বুল আলামিন পাক কালামুল্লাহ শরীফে সূরা আল মুলকের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বান্দা, পৃথিবীর জমিনে আমি হায়াত আর মতটাকে দিয়েছি শুধুমাত্র তাদের পরীক্ষা করার জন্য, যারা আমলের দিক থেকে তারা কে কতটা ভালো। এর জন্য আল্লাহ রব্বুল আলামিন এই কোরআন কালামুল্লাহ শরীফের দ্বিতীয় নম্বর আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হুজুরদের সামনে কালামুল্লাহ শরীফের আয়াতখানা তেলাওয়াত করে শোনাতে লাগলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও পৃথিবীর জমিনের বান্দারা রে, তোমরা আমি তোমাদের পরীক্ষার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন হায়াত আর মউতটাকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ পাক দেখতে চাই তোমাদের মধ্যে সব থেকে কে উত্তম, সব থেকে কে ভালো আমলের দিক থেকে। আমি আল্লাহ ওই জন্য পৃথিবীর জমিনে তোমাদের হায়াত আর মউতটাকে সৃষ্টি করেছি, কেননা আমি আল্লাহ রব্বুল আলামিন হলাম সব থেকে বড় রহিম রহমান, আমি আল্লাহ সব থেকে বড় গফুর। আমি আল্লাহ পৃথিবীর জমিনে যা কিছু আছে, সাত আসমান থেকে শুরু করে যত যা কিছু রয়েছে, আমি আল্লাহ আমি হলাম সব থেকে বড় দয়াময়।